আপনার কি পিরিয়ডে বেশি রক্ত যাচ্ছে? আমরা কখন বলবো যে আপনার বেশি ব্লিডিং হচ্ছে বা পিরিয়ডে বেশি রক্ত যাচ্ছে? এটাকে আমরা বলি মেনোরেজিয়া। যদি আপনার সাত দিনের বেশি ব্লিডিং স্থায়ী হয়, অথবা আপনার বেশি ঘন ঘন আপনার প্যাড চেঞ্জ করা লাগে, অথবা আপনার ব্লিডিংয়ের সাথে চাকা চাকা রক্ত যায়, তাহলে এটাকে বলি আমরা হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং বা মেনোরেজিয়া। এখন আসে কী কারণে আপনার পিরিয়ডে বেশি রক্ত যেতে পারে বা বেশি ব্লিডিং হতে পারে। একটি কারণ হচ্ছে আপনার যে হরমোনাল ইমব্যালেন্স থাকে, হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম থাকে বা থাইরয়েড হরমোনের তারতম্য থাকে, তাহলে কিন্তু আপনার পিরিয়ডে বেশি ব্লিডিং হতে পারে। এছাড়া যদি আপনার হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন পিসিওএস থাকে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কিন্তু অনেকের দেখা যায় যে পিরিয়ড দেড় মাস, দুই মাস, তিন মাস ধরে হচ্ছে না, আবার শুরু হলে বন্ধ হচ্ছে না। এই ধরনের সমস্যা কিন্তু আমরা পিসিওএস বা পিসিওডি রোগে দেখে থাকি। এছাড়া কার যে ফাইব্রয়েড ইউটেরাস বা জরায়ুতে কোনো টিউমার থাকে অথবা ইউটেরাইন পলিপ থাকে, তাহলে কিন্তু আপনার এরকম ব্লিডিং বেশি হতে পারে। এছাড়া আপনার অতিরিক্ত দুশ্চিন্তা অথবা স্ট্রেস অথবা হঠাৎ করে বেশি ওজন কমানো বা হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, এই জন্যও কিন্তু আপনার পিরিয়ডে বেশি ব্লিডিং হতে পারে। এখন আসি, যদি এরকম হয় আপনার, তাহলে আপনি কি করবেন? এরকম হলে আপনি একজন গাইনোকোলজিস্ট অথবা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। উনি আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবে যে আপনার হরমোনের ইমব্যালেন্স আছে কি না, বা আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অথবা থাইরয়েড হরমোনের সমস্যা, অথবা উনি আপনাকে আলট্রাসোনোগ্রাম করে দেখে থাকেন যে আপনার জরায়ুতে কোনো টিউমার আছে কি না। এবং আমরা এই পিরিয়ডে ব্লিডিং বন্ধ করার জন্য কী জাতীয় ওষুধ দিয়ে থাকি, যাদের হরমোন ইমব্যালেন্স থাকে সেই হরমোন আমরা ঠিক করার চেষ্টা করে থাকি। অনেক সময় আমরা প্রজেস্টেরন জাতীয় হরমোন দিয়ে থাকি, অথবা থাইরয়েড হরমোনের তারতম্য থাকলে থাইরয়েড হরমোনের রিপ্লেসমেন্ট অথবা সেটির যে যেটার জন্য হচ্ছে সেটির ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে থাকি। এছাড়া কারো যদি জরায়ুতে টিউমার থাকে বা ফাইব্রয়েড ইউটেরাস বা ইউটেরাইন পলিপ থাকে, তাহলে অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে। তাই সবসময় কিন্তু অপারেশন লাগে না, বা ইউটেরাইন ব্লিডিং হলেই যে আপনার দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার মতো অবস্থা হবে সেরকম না। তাই যাদের বেশি ব্লিডিং হচ্ছে বা পিরিয়ডের সময় বেশি রক্ত যাচ্ছে, আপনার একজন হরমোন বিশেষজ্ঞ অথবা গাইনোকোলজিস্ট অথবা ইনফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন। এই রিলেটেড আরও কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।